আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন মাথার mini automatic rice mill. Automatic ধান থেকে চাউলটা আলাদা সেপারেট করে দেবে এই তিন মাথার মিনি অটো রাইস মিল, এবং চাউল হবে চকচকা ঝকঝকা, দেখতে হবে সুস্পষ্ট সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন কিভাবে এই মেশিনটি পরিচালনা করা হয় এবং মেশিনের রিভিউটাও আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আসসালামু আলাইকুম চাচা, এই যে আপনি যে ধানগুলো নিয়ে আসলেন, এই যে মেশিনটা দিয়ে আপনার পাশের বাড়ি যে মেশিনটা সেট আপ করা হয়েছে গ্রামে, আপনাদের মানে এই মেশিনটা আনার পরে আপনাদের সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
জি সুবিধা, আমরা ধরেন যে 5 কেজি 10 কেজি 20 কেজি যা হয় আমরা সবসময় নিয়ে আসি, এইভাবে ভাঙ্গাই।
জি,
আমার গরুর খানা, মানুষের খানা সব কিছুই আমরা এখানে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা একদম ফুল ফ্রেশ চাউলটা পাবেন। একটা খুদ, একটা ভাঙ্গা চাউল ওই চাউলের সাথে আসবে না, সবগুলো সেপারেটলি আলাদা আলাদা হয়ে যাবে। তো এই ধরনের তিন মাথার মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা ধান ভাঙানোর পাশাপাশি গম, ভুট্টা, হলুদ, মরিচ, ধনিয়া যা আছে এভরিথিং সব কিছু ভাঙাইতে পারবেন। ভেজা চাউল, পিঠা বানানোর চাউল। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
তো চাচা, এই যে মেশিনটা আপনাদের এলাকাতে আসছে, আসার পরে আপনাদের মানে সুবিধা তো মোটামুটি ভালো হয়েছে, আপনার
যে সুবিধা ভালো মানে চাউলের মধ্যে আপনার কোনো তুষ গুঁড়া কিছু থাকে না, একবারে ফ্রেশ চাউল বাইর হয়ে আসে এক সাইডে, এক সাইডে গুঁড়া বাইর হয়ে আসে, আরেক সাইডে চাউল বাইরে আসে, চাউল ঝাড়া লাগে না,
চাউল ঝাড়া লাগে না, প্রথমবারে একদম ফ্রেশ চাউল পাওয়া যায়।
একবারে ফ্রেশ আসে।
আর এই মেশিন দিয়ে আর কি কি কাজ করা যায় চাচা?
এইখানে মেশিন দিয়ে করা যাচ্ছে হলুদ, মরিচ, গরুর খাদ্য, ভুট্টা, গম আর গমের আটা সবকিছু বাহির করা যায়।
গমের আটা একদম গ্রাইন্ডিং পাউডার হয়ে যায়।
হ্যাঁ, সব পাউডার হয়।
তারপরে এই যে আমরা যে পিঠা বানানোর যে চাউলটা, পিঠার গুঁড়ি
পিঠা বানাইলে চাউলটা ভিজা চাউল, শুকনা চাউল সবকিছু আসে।
একদম পাউডার করা সম্ভব।
যে
জি। তো চাচা, আপনি নিজেই দেখলেন যে মেশিনটি দিয়ে কিভাবে মেশিনটি অপারেট সিস্টেম এবং এই মেশিনটি আমরা কিভাবে ধান থেকে চাউলটা আলাদা করছি, গম ভাঙাইছি, ভুট্টা ভাঙাইছি।
সবকিছু আমরা করতে, আমরা নিজেও পিঠার আটা ভাঙ্গা নিয়ে গেছি, তারপরে ভিজা ময়দা চাউল ভাঙ্গা নিয়ে গেছি, শুকনা ভাঙ্গা নিয়ে গেছি।
আচ্ছা, তো চাচা, এই মেশিনটা যদি মনে করেন যে আপনার বাড়িতে আপনি নিজে একটা সেট আপ করেন, তো সেই ক্ষেত্রে কি আপনি মনে করেন যে আপনি লাভবান হবেন?
লাভবান হওয়ার তো জিনিস বোঝা যাচ্ছে, কারণ এই লোক তো বেকার লোক ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনটি যে ক্রয় করেছে সে এক সময়
হ্যাঁ, যে উনি এক সময় একবারে বেকার লোক ছিল।
বেকার লোক ছিল।
হ্যাঁ, আমারই বন্ধু লোক, মানে একসাথে চলতো, কিন্তু একবারে বেকার।
জি,
পরে ওনার ছেলে জিনিস এই জিনিসটা কি আনি দেওয়ার পরে উনি এখন মোটামুটি যাই হোক চলাফেরা করতে পারে, এতে ওনার ভালোভাবে সংসার চলে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। চাচার একজন চাচার যে কাস্টমার, আমাদের থেকে যে চাচা মেশিনটি ক্রয় করেছে, চাচার কাস্টমারের মুখের কথা আমরা শুনলাম। তো এরপর আমরা শুনবো চাচার মুখের কথা, যে চাচা মেশিনটি চালিয়ে কতটা সফল এবং এই মেশিনটি চালিয়ে তার কি পরিমাণ লাভ হয় এবং এই মেশিনটি আপনারা কেন ক্রয় করবেন, আমরা চাচার মুখ থেকে শুনবো। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।